আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। চিৎকার করে বলুন, আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, সেই সত্তা যিনি হায়াত সৃষ্টি করেছেন, মউত সৃষ্টি করেছেন। হায়াত আমরা দেখি না, মউত আমরা দেখি না। মউত দেখার মতো না, হায়াত দেখার মতো না। হায়াত কেমন জিনিস, মউত কেমন জিনিস হবে, আল্লাহর কোরআন প্রমাণ করে, তাফসিরের কিতাব এসেছে, হাদিস শরীফে এসেছে। হায়াত হলো একটা গুটুকির মতো, ছাগলের মতো, আর মরণটা হলো একটা ভেড়ার মতো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই কিয়ামতের ময়দানে, ওই কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মিজানের কাছে, পুলসিরাতের পারে, পুলসিরাতের কাছে আল্লাহ রাব্বুল আলামিন মরণ নামক যে একটা সৃষ্টি করেছেন, মউত সৃষ্টি করেছেন, এই মউতটাকে আল্লাহ রাব্বুল আলামিন মিজানের কাছে পুলসিরাতের পারে ভেড়ার মতো আকৃতি দিয়া আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে জবাই করে দিবেন আর বলবেন, বান্দারে, অনন্তকাল জিন্দিগির মধ্যে প্রবেশ করেছো, মরণ নামক যে জিনিসটা ছিল এইটাকে আমি কোরবানি করে দিয়েছি, তোমাদের জিন্দিগিতে আর মরণ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। এই চা খাওয়াইও কণ্ঠ একটু ডিস্টার্ব করতেছে। দেখে মাইকের অপারেটর যারা আছেন, দয়া করে যাতে সুন্দর হয়, যাতে কণ্ঠ না হয় ভাইয়েরা আমার। আজকের এই মাহফিলটা যারা সাজাইছেন, বড় ভাল লাগতেছে আমার কাছে। এই যে যুবকরা এক ঝাঁক নৌজোয়ান, কি সুন্দর পাঞ্জাবি, তাদের প্রথমবারের মতো অ্যারেঞ্জমেন্ট, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন কবুল করেন, বলুন আমিন। এদেরকে আল্লাহ খালেদ সাইফুল্লাহ মতো, হযরতে আলী মুর্তাদার মতো বীর মুজাহিদ বানিয়ে দেখ, বলে আমিন। আজকে যারা মাহফিলে আসে নাই, হয়তো আগামীকাল আফসোস করবে, আহারে কেন আসলাম না, কেন আসলাম না। ছোট্ট করে একটা গল্প বলি, সাচ এজ ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, এক বেচারা গেছে মাটি কাটবে, তো মাটি কাটতে গিয়ে দেখে বিশাল এক স্বর্ণের কলস পাইছে। ওইটা মাটিতে ভরা ছিল, নদীতে গেছে ধোয়ার জন্য। নদীতে ধুইতে গিয়া নদীর স্রোতে কলসটা নিয়ে গেছে। এবার বেচারা এমন পাগল হইছে, শুধু একটাই কথা, কেন গেছিলাম ধৌত করাত, কেন গেছিলাম ধৌত করাত, কেন গেছিলাম ধৌত করাত। বড় ভাই তারা ডাক্তার কবিরাজ দেখে একদম মানে কি হয়ে গেছে, অধৈর্য হয়ে গেছে। লাস্ট পর্যন্ত মানুষের কথায়, অনেক সময় বলে না যে অমুক জায়গায় বড় একটা কবিরাজ আছে, বড় একজন কবিরাজ আনলো। বড় কবিরাজ আইসা মানে বিশাল তাবিজ কবজ দিয়া ফু দিও বেচারারে অনেক কিছু ঝাড় ফুঁক দিয়েছে। তো বলছে, ঠিক আছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, আমার কাছে এরকম রুগী বহু ঠিক হয়ে গেছে, এরকম পাগল থাকবে না।
তারপরে দেখা গেল বেচারা সারা রাত গেল, দিন গেল, রাত গেল, 2 দিন 3 দিন যাচ্ছে, আর তো কমছে না। ব্যাপার কি, কারণটা কি? এত বড় কবিরাজ বেচারা ফু দিলে সব কমে, তোমার ভালো হয় না, কারণটা কি? বড় ভাই ডাক দিয়ে বলল, ছোট ভাই, তোর এত ঝাড় ফুঁক দিল হুজুর, এত কবে, এত তাবিজ কবজ দিল, ভালো হইলে না, কারণটা কি? ছোট ভাই ডাক দিয়ে বলল, ভাই, যদি আসল কথা কই তুমিও পাগল হইবা, যদি আসল কথা কই তুমিও পাগল হইবা। কয়, তাহলে আমি আসল কথা শুনতে চাই। বলে, এই ঘটনা, মাটি কাটতে গেছিলাম, স্বর্ণের কলস পাইছি, মাটি দিয়ে চুরানোর জন্য নদীতে গেছিলাম ধৌত করার জন্য, ওইটা নদীর থেকে স্রোতে ভাসায় নিয়ে গেছে। এবার বড় ভাই পাগল, কেন আমি শুনছিলাম, কেন আমি শুনছিলাম, ছোটটা কয় কেন আমি ধুইছিলাম, বড়টা কয় কেন আমি শুনছিলাম। পরের দিন 2 দিন পরে কবিরাজ আইসা দেখে, আহারে, পাগল আছিল একটা, হয়ে গেছে দুইটা। এবার কবিরাজ বলছে, কেন আমি টাকা নিছিলাম না, কেন আমি টাকা নিছিলাম না, টাকা দিব আমার কে? সুতরাং আজকে যারা মাহফিলে আসে নাই, যদিও আগামীকালকে আফসোস না করে, একদিন আফসোস করবে, যেটা হচ্ছে হাশরের ময়দান। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ কোরআনে বলছেন,
ربنا أبصرنا وسمعنا فارجعنا نعمل صالحا إنا موقنون.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর কোরআন শুনলে কি বলতে হয়? আল্লাহু আকবার, মানে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। কথা বলেন ঠিক না বেঠিক? ওই দিন মানুষ আফসোস করবে, বলে, আল্লাহ, তোমারে দেখলাম, তোমার কথা শুনলাম, আল্লাহ দুনিয়াতে আবার পাঠিয়ে দাও আল্লাহ, নামাল সলিহা, নেক কাজ করব, ভালো কাজ করব, ইন্না মুকিনুন, দৃঢ় বিশ্বাসী হয়ে যাব। আল্লাহ পাক হ্যাঁ, তখন উত্তর দিবেন, ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কাওলু মিন্নি লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ পাক বলবে, আমার এই কথা সত্য, আমি যদি ইচ্ছা করতাম পৃথিবীর সব মানুষকে হেদায়েত করে দিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ তাআলা মানুষকে জ্ঞান দিয়েছি, বিবেক বুদ্ধি দিয়ে ছেড়ে দিয়েছি, আর দুইটা পথ দিয়েছি, একটা পথ জাহান্নামের পথ, আরেকটা হলো জান্নাতের পথ। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলে,
فريق في الجنة وفريق في السعير.
দুইটা পথ আল্লাহ তাআলা দিয়েছেন, একটা জাহান্নামের পথ, একটা জান্নাতের পথ। তোমার যেদিকে মন চায় সেদিকে যাও, একদিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
আমার ভাইয়েরা, কোরআনুল কারীম থেকে সূরা ফাতাহের 9 নং আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহর হাবিবের সম্মান ইজ্জতের উপর আমাকে বলা হয়েছে শানে রিসালাত, শানে আউলিয়ার উপর কথা বলার জন্য। আল্লাহর হাবিবের সম্মানের উপর, ইজ্জতের উপর সূরা ফাতাহের 9 নং আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলে, রা পৃথিবীর মানুষ, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, আল্লাহর উপর ঈমান রাখে, নবীজির প্রতি ঈমান রাখে, যাতে আল্লাহর প্রতি ঈমান রাখে, রাসূলুল্লাহর প্রতি ঈমান রাখে। আর আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান আনার পরে তৃতীয় নাম্বার কাজ হচ্ছে আল্লাহ পাক বলে ওয়া তুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, আমার রসুলকে যথাযথ ইজ্জত করো, রসুলকে যথাযথভাবে ইজ্জত করে সর্বদিক দিয়ে সহযোগিতা করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা রসুলুল্লাহকে তাজিম করতে চাই কি চাই না? বলুন। আল্লাহর নবী মায়ার নবী, আল্লাহর নবী মায়ার নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী মায়ার নবী, আল্লাহর নবী মায়ার নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। কে যাও তোমরা মদিনাতে, সঙ্গে নিও আমারে গো, পাখি হইলে ওড়াল দিয়া, পাখি হইলে ওড়াল দিয়া যাইতাম সোনার মদিনা। নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী মায়ার নবী, বলো আল্লাহর নবী মায়ার নবী, যাহার নাই গো।
নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা, নূরে ঝলমল ঝলমল করে। হাজিগণে হজ করিয়া দেশে আইসা কয় কান্দিয়া গো, মদিনা যে কত সুন্দর, মদিনা যে কত সুন্দর, দেখা তৃপ্তি মিটে না। নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মর্যাদা কেমন হবে? আল্লাহর রসুলের শান মান পৃথিবীর কেউ বলে, কেউ লেখে শেষ করতে পারবে না। সূরায়ে লোকমানে আল্লাহ পাক বলেছেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু সাবআতু
أبحر ما نفدت كلمات الله।
চিৎকার করে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলে, বান্দারে, এই আসমানের নিচে জমিনের উপরে যত গাছপালা বৃক্ষ তরুলতা রয়েছে সব দিয়ে যদি কলম বানানো হয়, সমুদ্রের পানি দিয়ে যদি কালি বানানো হয়, এক সমুদ্র কেন সাত সমুদ্রের পানি শেষ হয়ে যাবে,
আল্লাহর কথা শেষ হবে না। এই আয়াতের তাফসিরে এসেছে, আসমানের নিচে জমিনের উপরে যত গাছপালা বৃক্ষ তরুলতা রয়েছে, যদি সবগুলো দিয়ে যদি কলম বানানো হয়, সমুদ্রের পানি দিয়া কালি বানানো হয়, এক সমুদ্র কেন সাত সমুদ্রের পানি শেষ হয়ে যাবে। আল্লাহ নবীর প্রশংসা, ইজ্জত, আজমতের কথা লেখে শেষ করা যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর প্রিয় নবী, দু জাহানের বাদশা নবী, মদিনাওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কেমন নবী? ওয়াহাব ইবনে মুনাব্বিহ রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর জমিনে আমি প্রায় ক্ষণে ক্ষণে সব যতগুলি মরুভূমি পেয়েছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর জমিনের নিচে, জমিনের উপরে, আসমানের নিচে যতগুলি মরুভূমি রয়েছে, যতগুলি বালুকণা রয়েছে, যতগুলি বালু রয়েছে তামাম পৃথিবীর বুকে, শুধু মরুভূমিতে না, মরুভূমি নয়, শুধু তামাম পৃথিবী যত বালুকণা রয়েছে, সব বালুকণা যদি এক পাল্লায় রাখা হয়, আল্লাহ নবীজি বলছেন, মাত্র একটা বালুকণার এলেম তামাম পৃথিবীর মানুষের সিনার মধ্যে একটু একটু করে আল্লাহ বন্টন করে দিয়েছেন। আর নবীজি বলছেন, উম্মত রে, তামাম পৃথিবীর সমস্ত বালুকণার এলেম তোমার নবীর উম্মত, তোমার নবীর সিনার মধ্যে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলুন।
তামাম পৃথিবীর বুকে যত বালুকণা আছে, একটা বালুকণার এলেম আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মানুষের সিনায় একটু একটু করে বন্টন করে দিয়েছেন। আর যত বালুকণা আছে, সব বালুকণার এলেম আল্লাহ তাআলা তার হাবিবের নূর মুবারকের নূরান্বিত সিনার মধ্যে দান করেছেন। সুবহানাল্লাহ।
কি কি পরিমাণ এলেম ছিল আমার নবীর। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে আসলেন। নবীজি ডাকলেন, আলী রে আলী, তোমার ছোট্ট আঙ্গুলটা পানির ভিতরে একটু ঢুকায়া দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছোট্ট আঙ্গুলটা পানির ভিতর ঢুকায়া দিলেন, সমুদ্রের মাঝে ঢুকায়া দিলেন। আলী, তুমি একটু নাড়া দাও। হযরত আলী নাড়া দিলেন, টপ টপ করে কয়েক ফোঁটা পানি পড়ে গেল। নবীজি ডাকলেন, আলী রে, এই যে কয়েক ফোঁটা পানি তোমার হাত থেকে টপ টপ করে পড়ে গেল, এর থেকে জুড়ে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এটা রেওয়ায়াত বলছি, হাদিস বলে দেখ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মেরাজের রাত্রে আমি যখন আসমানে উঠলাম, সাত আসমান পাড়ি দিয়ে, সাত জমিন পাড়ি দিয়া, লৌহ কলম পাড়ি দিয়ে, আরশ কুরসি পাড়ি দিয়ে, আল্লাহর বাড়ি, যেখানে ঘর নাই বাড়ি নাই, যেখানে ঘর নাই বাড়ি নাই, উত্তর নাই দক্ষিণ নাই পশ্চিম নাই, কোনো দিক নাই, অক্সিজেন নাই, নাই বলতে সেখানে আল্লাহ তাআলা আমাকে উঠায় নিয়ে গেলেন। আমার নবী ডাক দিল, উম্মত রে, সেখানে যাওয়ার পরে আল্লাহ পাক তার কুদরতি হাত মুবারক আমার দুই কাঁধের মাঝখানে রাখলেন। আল্লাহ যখন তার কুদরতি হাত আমার দুই কাঁধের মাঝখানে রাখলেন, রাখার সাথে সাথে ফাআলিমতু বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানের নিচে জমিনের উপরে যত জ্ঞান আছে সমস্ত জ্ঞান আমি রাসূলুল্লাহর সিনা মুবারকে ঢুকে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার। প্রাণ খুলে মোহাব্বতের সাথে দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ।
ওয়া আলা। اللهم صل على محمد وعلى آل سيدنا وعلى آل سيدنا।
ভাই বলো, বন্ধু বলো, মন রে কবরে। ভাই বলো, বন্ধু বলো, মন রে কবরে, কে হয় তোমার আপন নাই রে হাশরে, কে হয় তোমার আপন নাই রে হাশরে। আল্লাহুম্মা জুড়ে।
ওয়া আলা আলি। ওয়া আলা আলি।
আমার সুন্নি ভাইয়েরা, গভীর মনোযোগ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মত, উম্মত, কিয়ামতের ময়দানে আমার নবীজির কেমন দাম হবে? তার আগে ওই হাদিসটা বলার আগে আরেকটা হাদিস, হাদিসে কুদসি বলে দেই, আমার নবীকে আল্লাহ কেমন ভালোবাসেন। তায়েফের ময়দানে আমার নবীজি একবার নয়, দুইবার নয়, তিনবার আমার নবীকে বেহুশ করে দিল। এই ঘটনা আপনারা ভালো করে জানেন। এরপরও বলছি, ইমানটা তাজা হবে। আমি তায়েফের ময়দানে দুইবার গিয়েছি। আল্লাহ নবীজিকে যেখানে অজ্ঞান করে একটা আঙ্গুরের বাগানের মধ্যে রেখে দেওয়া হয়েছিল, এই বাগানের মধ্যে একটা মসজিদ হয়েছে, মসজিদে আদ্দাস। সেখানে আমি মাগরিবের নামাজও পড়েছি। আল্লাহু আকবার। আল্লাহর প্রিয় নবী, দুজাহানের বাদশা নবী, মদিনাওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের যুবকেরা একবার নয়, দুইবার নয়, নবীজিকে তিনবার তারা অজ্ঞান করে দিয়েছিল। একবার হুঁশ যাওয়ার পরে আবার দাঁড় করায়, আবার পাথর মারে, আবার অজ্ঞান করে দেয়, আবার হুঁশ আসার পরে আবার পাথর মারে, আবার বেহুশ হয়ে গেলে আবার হুঁশ আসার পরে আবার মারে। তিনবার এরকম অজ্ঞান করে দিল।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আমার নবীর পিঠ মুবারকে তৈল দিচ্ছিলেন। হযরতে আম্মাজান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চিৎকার করে বলেন, ইয়া রাসূলুল্লাহ।
মহব্বতের সাথে ডাক দিন, ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহর ডাক, এটা সুন্নি মুসলমানদের জন্য মহব্বতের একটা ডাক। যারা বেঈমান, কাফির, মুরতাদ, এদের জন্য হলো ফালতু স্লোগানের ডাক। কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহর প্রিয় নবী, দুজাহানের বাদশা নবী, মদিনাওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মাজান আয়েশা সিদ্দিকা তেল দিচ্ছিলেন। ডাক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনার পিঠ মুবারকে কালো কালো দাগ, কিসের দাগ দেখা যায়? নবী আমার ডাক দেন, আয়েশা রে, আমার পিঠের মধ্যে তেমন কোনো দাগ না।
আল্লাহ পাক আমার পিঠে কোনো, আমার গায়ের মধ্যে একটা বিন্দু পরিমাণ কোনো দাগ দেন নাই। আকাশের চাঁদের মধ্যে দাগ আছে, বিন্দু আছে, ক্ষত বিক্ষত আছে, কিন্তু আমার চেহারার মধ্যে আল্লাহ কোনো দাগ দেন নাই। সুবহানাল্লাহ।
রে আয়েশা, আয়েশা রে আয়েশা, এগুলা দাগ না, তায়েফের যুবকেরা পাথর মেরেছিল, এগুলা পাথরের আঘাত।
আল্লাহু আকবার। আমার নবীকে পাথরের মধ্যে তিনবার বেহুশ করে দিয়েছিল।
হযরত জিবরাইল আলাইহিস সালাম দুই পাহাড়ের রক্ষণাবেক্ষণ ফেরেশতারা ডাক দিয়ে বলল, আল্লাহর নবী, আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা তায়েফের জমিনটাকে 70 গজ নিচের মধ্যে পৌঁছায়া দিব। আল্লাহর নবী বলেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন।
আল্লাহ পাক, আমার এই কওমরা বুঝে না, তুমি এদেরকে তুমি জ্ঞান দাও, বুঝ দাও। জোরে বলি আল্লাহু আকবার।
তায়েফের ময়দানে আমার নবীজি বদদোয়া দিলেন না। উহুদের ময়দানে আমার নবীজির দান্দান মোবারক শহীদ করে দিল, নবী আমার বদদোয়া দিলেন না। কিন্তু খন্দকের ময়দানে, খন্দকের ময়দানে আসরের নামাজ কাজা হয়ে গেল। নবী আমার আল্লাহর কাছে হাত উঠে ডাক দিল, আল্লাহ,
তুমি কাফিরদের সিনা, কাফিরদের কবর তুমি জাহান্নামের আগুন দিয়ে ভরপুর করে দাও। আল্লাহু আকবার।
সন্ধ্যার নামাজের ওয়াক্ত হলো, সন্ধ্যার নামাজের সময় আল্লাহ পাক তার হাবিবের সাথে প্রেমের আলাপ শুরু করে দিলেন। সন্ধ্যার নামাজের সময় আল্লাহ পাক ডাক দিল, হাবিব রে হাবিব, তায়েফের ময়দানে আপনারে তিনবার বেহুশ করে দিল, বদদোয়া দিলেন না। উহুদের ময়দানে আপনার দান্দান মোবারক শহীদ করে দিল, বদদোয়া দিলেন না। কিন্তু খন্দকের ময়দানে আমার হক নষ্ট করেছে,
এক ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে দেয় নাই, আপনি সইতে পারলেন না, আমার হকটা নষ্ট করার কারণে আপনি তাদেরকে বদদোয়া দিলেন। হাবিব, আপনার উম্মতের জন্য স্পেশাল একটা বোনাস আছে। যদি আপনার উম্মত যদি নামাজকে তুচ্ছ তাচ্ছিল্য মনে না করে, অলসতার কারণে কেউ যদি নামাজ না পড়ে, লোকটা কাফের হবে না। যদি আপনি রসুলুল্লাহর সাথে 100 ভাগের ভিতরে এক ভাগ যদি কেউ বেয়াদবি করে, লোকটা নিঃসন্দেহে বেঈমান কাফের হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলুন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ, হযরত মাওলানা আব্দুল হালিম আল হোসাইনী সাহেব, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বলুন সালাতু সালাম জানাই, দরদ সালাম জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহগারে। সালাতু সালাম জানাই, দরদ সালাম জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহগারে। সালাম আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে। সালাম আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে নবী গো আমরা। ওরে কোরআন শুনছি আমি, গুনাহগারের বন্ধু তুমিও, পিলাইবা কাউসারের পানি, পিলাইবা কাউসারের পানি ময়দান হাশরে নবী গো আমরা গুনাহগারে। বলো সালাতু সালাম জানাই, দরদ সালাম জানাই আপনার পরে নবী গো আমরা। ওরে বহু আশা নিয়ে মোরা আসিয়াছি মাহফিলে ও, রহমত বরকত দিও, রহমত বরকত দিও নবীজির খাতিরে নবী গো আমরা গুনাহগারে। বলো সালাতু সালাম জানাই, দরদ সালাম জানাই আপনার পরে নবী গো আমরা। চিৎকার করে বলুন আল্লাহু আকবার।
আমার শান্তিপুরের বাবারা ভাইয়েরা গভীর মনোযোগ।
রাত 11টার উপরে আল্লাহর হাবিবের প্রশংসা এখানে একটু রেখে দিলাম। আউলিয়া কেরামের মর্যাদার উপর, আউলিয়া কেরাম কবরের মধ্যে জিন্দা, এত কবর থেকে তারা রিজিক পায়, রিজিক খায়। এর উপরে কোরআন শরীফের একটা আয়াত তিলাওয়াত করেছি। আউলিয়া কেরাম এরা যেমন তেমন মানুষ না। এই আমার দিকে চাও, এই দিকে চাইলে তো আমার ভালো লাগবে না। আমার দিকে তাকান, সামনের দিকে তাকান, পিছনের দিকে তাকান না। আল্লাহর প্রিয় নবী, দুজাহানের বাদশা নবী, মদিনাওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, উম্মত, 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 কিয়ামতের দিন আমার বহু উম্মতকে আল্লাহ নূরের সিংহাসনে বসায় রাখবে। হাজার হাজার, লক্ষ লক্ষ, কোটি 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 মানুষ হবে। ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া সাকি, ইয়া সাকি, দুইটা শব্দ থাকবে মাত্র। আল্লাহ, তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে পানি দাও, পানি দাও। হাশরের ময়দানে মাত্র দুইটা কথা থাকবে, ইয়া নফসি, ইয়া নফসি, আল্লাহ তুমি আমারে বাঁচাও, তুমি আমারে বাঁচাও, ইয়া সাকি, ইয়া সাকি, তুমি পানি দাও, পানি দাও। এই দুইটা কথা থাকবে। বাচ্চার কথা মনে হবে না, স্ত্রীর কথা মনে হবে না, ছেলে সন্তানের কথা মনে হবে না, বাপ মার কথা মনে হবে না, সন্তান কোনো কাজে আসবে না, সম্পদ কোনো কাজে আসবে না। আল্লাহ পাক বলে, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। চিৎকার করে বলুন, আল্লাহু আকবার। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, করো করুণা, ও গো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা,
আল্লাহুম্মা। জোরে পড়ুন।
আমার সুন্নি ভাইরা, ওই কিয়ামতের ময়দানে বলছিলাম, সন্তান কোনো কাজে আসবে না, সম্পদ কোনো কাজে আসবে না, একমাত্র যিনি কাজে আসবেন, যিনি আপনের চেয়ে আপন হবেন,
তিনি হচ্ছেন আমার নবী। নবী আমার ডাক ধরে, উম্মতরে, কিয়ামতের দিন মানুষ যেদিন ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া সাকি, ইয়া সাকি বলে কাঁদবে,
আল্লাহ পানি দাও, পানি দাও, পানি দাও, একটা হাহাকার উঠে যাবে ময়দানে মাহশারে।
আল্লাহু আকবার! একটা হাহাকার উঠে যাবে, পানি দাও, পানি দাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, হাহাকার উঠে যাবে।
আল্লাহর প্রিয় নবী, দুজাহানের বাদশা নবী, মদিনাওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই কিয়ামতের দিন ওই সময় আমার উম্মত, অনেক উম্মতেরা নূরের মিম্বরে থাকবে,
নূরের সিংহাসনে বসে থাকবে। অন্যান্য নবী রসুলগণ দেখে তারা ঈর্ষা করবেন, আফসোস করবেন, এরা কারা, এরা কারা, এরা কোন এলাকার নবী ছিল, কোন এলাকার শহীদ ছিল, কোন এলাকার রসুল ছিল, এরা কারা? তখন আল্লাহর নবী, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ হবে, এরা হচ্ছে আমার হাবিবের উম্মতের আউলিয়া কেরাম, ওলি আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার।
আমরা হক্কানি পীর মাশায়েখদেরকে ভালোবাসতে চাই কি চাই না?
দুই হাত তুলে বলেন, চাই কি চাই না?